আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন pay scale নিয়ে অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি পে কমিশনে একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব জমা দিয়েছে। এই প্রস্তাবে সর্বনিম্ন বেতন পঁচিশ হাজার এবং সর্বোচ্চ বেতন এক লাখ পঞ্চাশ হাজার টাকা করতে বলা হয়েছে। প্রস্তাবের মূল বিষয়গুলো: বেতন কাঠামো। নতুন বেতন কাঠামোতে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা এবং সর্বোচ্চ দেড় লাখ টাকা নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। বিকল্প কাঠামো। সাকুল্য বেতন বা পারিশ্রমিক নামে একটি বিকল্প বেতন কাঠামো প্রবর্তনের প্রস্তাব দেওয়া হয়েছে, যেখানে ভাতাসহ বিদ্যমান আর্থিক ও অনার্থিক কোনো সুবিধা থাকবে না। সম্মানী ভাতা বাতিল। বিভিন্ন সভা, সেমিনার ও প্রশিক্ষণে অংশ নিয়ে সরকারি চাকরিজীবীদের যে সম্মানী বা ভাতা দেওয়ার রীতি আছে, যা বাবদ বছরে প্রায় এক হাজার কোটি টাকা ব্যয় হয়, তা বাতিলের প্রস্তাব করা হয়েছে। সচিবালয় ও রেশন সুবিধা। সচিবালয়ে নিয়োজিত কর্মকর্তা কর্মচারীদের জন্য সচিবালয় ভাতা এবং রেশন সুবিধা চালুর প্রস্তাব করা হয়েছে। গ্রেড সংস্কার। বিদ্যমান বেতন স্কেলের অপ্রয়োজনীয় বা কম ব্যবহৃত গ্রেডগুলো বাদ দিয়ে মোট বারোটি গ্রেড নির্ধারণের রূপরেখা দেওয়া হয়েছে। এতে চতুর্থ শ্রেণীর জন্য দুইটি, তৃতীয় শ্রেণীর জন্য দুইটি এবং দ্বিতীয় শ্রেণীর জন্য একটি গ্রেড অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে। ভাতা বৃদ্ধি ও নতুন সুবিধা। দশম গ্রেডভুক্ত কর্মচারীদের জন্য টিফিন ভাতা দুইশো টাকা থেকে বাড়িয়ে তিন হাজার টাকা এবং যাতায়াত ভাতা তিনশো থেকে বাড়িয়ে চার হাজার পাঁচশো টাকা করার প্রস্তাব করা হয়েছে। শিক্ষা সহায়তা ভাতা স্তর অনুযায়ী প্রাথমিক থেকে স্নাতক পর্যন্ত প্রতি সন্তানের জন্য দুই হাজার থেকে আট হাজার টাকা পর্যন্ত নির্ধারণের প্রস্তাব দেওয়া হয়েছে। চিকিৎসা সহায়তা ভাতা কর্মচারীর বয়স অনুসারে চল্লিশ বছর পর্যন্ত পাঁচ হাজার, চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত সাত হাজার এবং অবশিষ্ট সময়ের জন্য দশ হাজার টাকা নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। মূল বেতনের আশি শতাংশ হারে নববর্ষ ভাতা নির্ধারণের প্রস্তাব করা হয়েছে, বর্তমানে যা বিশ শতাংশ। অন্যান্য প্রস্তাবনা: কর্মচারীদের জন্য স্বাস্থ্য বীমা চালু, করের আওতায় আনা এবং প্রদত্ত করের ভিত্তিতে একটি নির্দিষ্ট বয়সের পর পেনশনের ব্যবস্থা করা এবং অতিরিক্ত কাজের জন্য অতিরিক্ত পারিশ্রমিক প্রদানের প্রস্তাব রয়েছে। বাস্তবায়নের সময় পে কমিশনের গেজেট প্রকাশের ওপর এর বাস্তবায়ন নির্ভর করবে, তবে ধারণা করা হচ্ছে আগামী বছরের শুরুতেই এটি কার্যকর হতে পারে। পে কমিশন ডিসেম্বরের মধ্যেই প্রধান উপদেষ্টার কাছে চূড়ান্ত রিপোর্ট পেশ করবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।